শীতের শুরুতে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালীন সবজি দিয়ে তৈরি একটি অনবদ্য পুষ্টিকর ভেজিটেবল সমৃদ্ধ সবজির রেসিপি। এটি একটি আমাদের গ্রাম বাংলার মা, ঠাকুমা ও দিদাদের তৈরি একটি অনবদ্য vegan রেসিপি। কি বন্ধুরা, থাম্বনেল দেখে অবাক হয়ে গেছেন? আপনাদের স্বার্থে রেসিপিটিকে খুব সহজে ও তাড়াতাড়ি দেখানো হলো। এখানে কোনো শাক পাতা, বিশেষত ফুলকপি পাতা, মূলা পাতা ফেলে দেওয়া হয় না, এটাকে রান্না করে ফেলা হয়। এই রেসিপিটা দিয়ে আপনি 6 জনের জন্য ভালো করে লাঞ্চ বা ডিনার হয়ে যাবে। এখানে আমরা ব্যবহার করেছি মূলা ও মূলা শাক, ফুলকপি ও ফুলকপি শাক, ডুমো ডুমো করে কাটা মূলা, গাজর, বেগুন, একটা আলু, সিম, ফুলকপি, কাঁচা লঙ্কা 5 ফোড়ন, 100 ml মতন সর্ষের তেল, স্বাদ মতন নুন, হলুদ ও লাল লঙ্কা গুঁড়ো করে কাটা কুমড়ো, সামান্য নুন ও চিনি পরিমাণ মতো। প্রথমে সবজিগুলিকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে প্রেশার কুকারে একটা স্টিম 1 কাপ জলে দিয়ে দেব। তাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে এবং গ্যাস বা ফুয়েলও খুব কম পুড়বে।
শীতকালে KitchenCooking ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগত। এখন শীতকাল চলছে, তো শীতকালের কিছু স্পেশাল রেসিপি নিয়ে আমরা এসছি। চলুন যাই রান্নাঘরে, একটা শীতকাল স্পেশাল রেসিপি বানাই। Don't forget to press the bell icon to get latest up and subscribe now.
এবং তেলও কম লাগবে। এটি একটি সম্পূর্ণ vegan রেসিপি। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এবার 100 ml মতন সর্ষের তেল দিয়ে তেলটিকে প্রচণ্ড গরম করে 100 গ্রাম মটর ডালের বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে ফুল ফ্লেমে 30 সেকেন্ড থেকে 1 মিনিট খুব ভালো করে ভেজে তুলে নিলাম। এবার দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ফুল ফ্লেমে 30 সেকেন্ডস ভেজে নিলাম। আঁচটাকে মিডিয়াম করে দিন। তাতে 2 চা চামচ পরিমাণ 5 ফোড়ন মশলা আরও 30 সেকেন্ড ভেজে সেদ্ধ করা সমস্ত সবজিগুলিকে কড়াইয়ের মধ্যে প্রেশার কুকার থেকে ঢেলে দিন। এবার 20 মিনিট একদম অল্প আঁচে সকল সবজিগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে থাকুন। মাঝে মাঝে ঢাকনা চাপা দিন, মাঝে মাঝে ঢাকনা চাপা দিন। প্রেশার কুকারের সবজি থেকে বেরোনো জল অবশ্যই কড়াইতে ঢেলে দেবেন, কারণ এতে খুব পুষ্টিগুণ থাকে। পরিমাণ মতো বা স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো স্বাদ মতো অবশ্যই মেশাতে ভুলবেন না যেন, স্বাদ মতো মেশাতে ভুলবেন না যেন। নিন একটি পুষ্টিকর স্বাস্থ্যকর শীতকালীন সবজি দিয়ে বানানো vegan রেসিপি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।
এবার হাত ধুয়ে ভাত দিয়ে মেখে খেয়ে ফেলুন। দেখুন রেসিপিটাকে কেমন অনবদ্য এবং দারুণ লাগছে। রেসিপিটি পছন্দ হলে, রেসিপিটিকে ভালো লাগলে বা পছন্দ করলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীকালে নোটিফিকেশান বা রেসিপি আপডেট আপনারা সহজে পেতে পারেন। এবং অবশ্যই সাবস্ক্রিপশান করতে ভুলবেন না।